বলছিলাম কি কাকা, তওবা তওবা, কাকা না তো ভুল বলছি। আমাদের কাজী বংশের ছোট্ট একটি রেওয়াজ আছে, বাসর ঘরে যাওয়ার আগে স্বামীকে সালাম করতে হয়। আপনি যদি ওই অনুমতি করতেন।
ভালো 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 ভালো, খুব ভালো খুব ভালো।
বসুন না, বসুন বসুন বসুন, পা দুখানা বাড়িয়ে দিন,
এই গুলো আমি দুখানা বাড়িয়ে দিচ্ছি।
সালাম করবো তো। ও আমার চাচা চাচা কুকুরের সন্তান, আমারে করলে কি খায়াতে মারে করলে। আরে ও চাচা চাচা জি চাচা জি চাচা, কাজটা করলেন কি আমারে করলে কি খায়াতে খালারে করলে। আরে ও চাচা চাচা জাহান চাচা জাহান, আপনি কুকুরের সন্তান, আমারে করলে কি আয়াতে মেরে করলে। আরে ও চাচা চাচা জি চাচা জি চাচা, কাজটা করলেন আমারে করলে কি খালাতে খালারে করলেন। ভালো হবে না কাকা, এই মুহূর্তে স্থান ত্যাগ করে আপনি চলে যান, নইলে এখানে চিৎকার করে লোক চড়া করবো।
আমি তোর কথা মতো আমি আমার একমাত্র সন্তান সরফজান বিবিকে নির্বাসন দণ্ড প্রদান করেছি, আমার স্ত্রীকে তালাক দিয়েছি, আমার নব লক্ষ টাকার জমিদারি আমি তোর নামে লুল করে দিয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী তুই আমাকে বিবাহ করবি।
জানোয়ার,
তুই আমার
এখনো চাচা শ্বশুর বলে সম্মান করছি, ভালোই ভালোই আমাদের বাড়ি থেকে চলে যান।
আমার সব কিছু তুই কেড়ে নিয়েছিস। আজ এই নিশিতে আমি তোর সব কিছু কেড়ে নেব।
না,
আমি একে দেব কলঙ্কের কালিমা।
পারবেন না, এই জীবন থাকতে কখনো হবে না।
এই জীবন থাকতেই হবে।
আমাকে রক্ষা করো, এই জানোয়ারটার হাত থেকে আমাকে রক্ষা করো,
আজ দেখবে জানোয়ারের জানোয়ারটা কত কঠিন।
বাঁচাও আমাকে, কোথায় আছো আমাকে বাঁচাও, এই শয়তানটার হাত থেকে আমাকে রক্ষা করো।
আমার এই নির্জন কক্ষে কেউ আসবে না।
কাকা, আমি আপনার মেয়ে সমতুল্য, যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন।
এত বড় সর্বনাশ আমার করবেন না কাকা।
তার জন্য আমি সবকিছু হারিয়েছি, আজ আমি তার সবকিছু কেড়ে নেব।
হে আল্লাহ, আমাকে তুমি রক্ষা করো, আমাকে তুমি
Yes, yes, my name is Doctor Rahman Khan, F R C S first class first gold medalist. আমি তোমার মতো শয়তানের সহযোগিতা পেলে ওই হিমালয়টাকে কালিয়ে গঙ্গার স্রোতে ভাসিয়ে দিতে পারি, কিন্তু নারী যখন তার আত্মমর্যাদায় চিৎকার করে কাঁপে, আমি তখন চুপ থাকতে পারি না। কারণ ওই নারীকে দেখি আমি আমার মায়ের চোখে। একদম ফায়ার করে দেবো। ওদিকে এই রেবন, এই মুহূর্তে যা, ঠিকানা অনুযায়ী অ্যাডভোকেটের কাছে চলে যা, তুই সঠিক বিচারই পাবি।
আমাকে তুমি বাঁচালে ভাইজান,
ভাইজান, তুই আমাকে ভাইজান বলে ডাকলি?
তুমি আমার ভাইজান,
আজ থেকে অনেক বছর আগে আমার একটি বোন ছিল, এক শয়তান পাশবিক অত্যাচার করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। তার মৃত্যুর পর থেকে আমি ভাইজান ডাক শুনিনি। আজ তুই আমাকে ভাইজান ডেকে আমার তাপিত প্রাণটাকে শীতল করে দিলি। আয় বোন, তুই আমার বুকে আয়।
ভাইজান। একটু সালাম করতে দাও ভাইজান।
ওঠ ওঠ বোন ওঠ। এবার এই শয়তানটাকে তার যোগ্য পুরস্কার দিয়ে যা।
চলে যাচ্ছি কাকা, যে প্রমাণ আমার হাতে আছে নিশ্চয়ই আমার স্বামীকে আমি উদ্ধার করতে পারবো। আমার স্বামীকে যদি আমি এখানে আনতে পারি, আপনার গায়ের চামড়া দিয়ে আমার স্বামীর পায়ে জুতো বানাবো। কথাটা মনে থাকলে খুশি হবো।
একদম একদম ফায়ার করে দেবো।
নেই নেই, আমি পিস্তল ঠিকই সংগ্রহ করেছি, কিন্তু গুলি আজও সংগ্রহ করতে পারিনি। আসলে তুমি যে এত বড় লুচ্চা তা তো জানতাম না। হ্যাঁ, কি করে ভাবলে যে তোতার এখনো ফাঁসি হয়নি, বিচারের রায় হয়নি? তুমি কেন গুনাই বিবির উপর আক্রমণ করলে? একবার ভেবে দেখো তো, যদি তোতা মিয়ার মামলা বেকসুর খালাস হয়ে যায় আর এসে যদি দেখে তুমি এ কাজ করেছো, তোমার অবস্থা কি হবে?
আমি তো এত কিছু ভাবিনি।
ভাববে কি করে? তুমি তো আসলে একটা পাঠা।
এই তুমি আমাকে অপমান করছো।
তা যার মান নেই তাকে অপমান করার ইচ্ছেও আমার নেই। চলো আগে আদালতে গিয়ে মামলার সাক্ষী দিয়ে মামলার রায়টা আমাদের পক্ষে নিয়ে আসি, তারপরে তোমার ইচ্ছে মতো গুনাই বিবিকে ভোগ করতে পারবে।
বন্ধু, তোমার মাথায় এত বুদ্ধি, জানো বন্ধু, আমি এই জন্য তোমাকে এত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ,
বন্ধু, আমার মাথায় কিন্তু এত কিছু ঢুকেনি। তার মানে তোতার যখন ফাঁসি হবে তখন আর কোনো যাই জামালা থাকবে না।
ঢুকবে কি করে? আসলে
আমি ভাগ করব ওই সুন্দরী গুনায়ের রূপ লাবণ্যময় যৌবন।
এত কিছুর পরেও তুমি গুনাই বিবিকে ভুলতে পারছো না। আমার মন কি বলছে জানো?
কি বলছে?
তুমি আসলেই একটা কুত্তার বাচ্চা। এসো আদালতে যাই।
এই ডাক্তার, তুমি আমার সাথে ছলনা করছো না তো? তুমি তো জানো, অবশ্যই জানো, তোমার একটা বোন ছিল, আমি তাকেও পাশবিক যন্ত্রণা দিয়ে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি। তুমি বৃথা চেষ্টা করেও গুনুকে তুমি আমার হাত থেকে কিছুতেই বাঁচাতে পারবে না। আমি চাই ইরানের বুলবুলি বেহেশতের কাহিনর ফুলাই বিবি, ফুলাই বিবি, ফুলাই বিবি।
মহামান্য আদালত, মানিক হত্যার মামলাটি আজ এই কোর্টে পরিচালনা করার জন্য অনুমতি প্রার্থনা করছি।
Order, order, order.
মহামান্য আদালত, আপনার অনুমতি পেলে আসামি তোতা মিয়াকে হাজিরি করার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা, তোমার নাম কি তোতা মিয়া?
জি,
তুমি বলো, এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা তোতা মিয়া, মানিককে কেন তুমি হত্যা করেছ?
না না মহামান্য আদালত, আমি মালিককে খুন করিনি, আর মালিককে খুন করার মতো কোনো আক্রোশ আমার মনে নেই। সম্পূর্ণ মিথ্যে, আমি মালিককে খুন করিনি মহামান্য আদালত।
মহামান্য আদালত, এই আসামি তোতা মিয়া যে মানিককে হত্যা করেছে তার বাদী সাক্ষী রয়েছে। আপনার অনুমতি পেলে এই মামলার বাদী মানিকের মা মালঞ্চা বিবিকে কোর্টে হাজির করতে পারি।
Order, order, order.
মানিকের মা মালঞ্চা বিবি আছে।
এ এনো দশটা যাই হোক
আচ্ছা মালঞ্চা বিবি,
সাত উঠতেছে জুতাগুলি জুতাগুলি আর দিবি
জুতাগুলি নিচে রাখো, নিচে নিচে।
কইলাম গরম দুইটা ট্রেন নিয়েছিলাম।
না এটা কোথায়
আর কোথায় নিত না, আমি না ভালো না।
তাহলে এটি তোমার
হ্যাঁ আমার দাও, আমার দাও।
আরে মানিকের মা, তোমার নাম তো মালঞ্চা বিবি, তাই না?
কোন? হ্যাঁ,
তুমি বলো, এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
যা কোনো হাসা কথাই কমু, একটা মিথ্যা কথা কইতাম না।
আচ্ছা মানিকের মা, তোতা মিয়া যে তোমার মানিককে বকুল গাছ কাটার জন্য নিয়েছিল, বকুল গাছ কাটার কথা বলে মানিককে কুঠাল দ্বারা হত্যা করেছে, তা কি সত্য না মিথ্যে? বলো বলো
আরে আসা কথা কও।
বলো
হ হ
বলো। সত্য। লিখন মহামান্য আদালত, বাদী মালঞ্চা বিবি বলছে এই আসামি তোতা মিয়াই মানিককে কুঠাল দ্বারা আঘাত করে হত্যা করেছে।
Objection your honour.
Objection overruled. Don't disturb me.
মহামান্য আদালত, মালঞ্চা বিবিকে আমি আর কিছু জিজ্ঞাসা করবো না। আপনার অনুমতি পেলে এই মামলার প্রধান সাক্ষী শালগ্রামের চেয়ারম্যান দলালউদ্দিনকে হাজির করতে পারি।
Order, order, order.
দৌলতুন chairman আছে,
মানিকের মা, তুমি আবার আসতে পারো।
আচ্ছা,
তোমার গরম দূর লইয়া যাও, গরম দূর, এই তোমার
আমার জুতা।
গরম দূর। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। দেখবে কইল না আমার সব লইয়া যায় না আবার।
আচ্ছা, আপনার নাম জানি কি?
আমি শালগ্রামের চেয়ারম্যান দলালউদ্দিন।
চেয়ারম্যান দলালউদ্দিন, আপনি বলুন, আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আমি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যে বলিব না, কোনো কিছু গোপন করিব না।
চেয়ারম্যান দলালউদ্দিন, দেখুন তো এই ছেলেটি আপনি চিনতে পারেন কিনা?
হ্যাঁ, আমারই বাতস পুত্র তোতামিয়া।
আপনারই বাতিশে পুত্র তোতা মিয়া, এই বাতিশ আপনারই বাতিশে পুত্র তোতা মিয়া যে মানিককে হত্যা করেছে, তা কি সত্য না মিথ্যে?
সত্য।
সত্য। আচ্ছা, কিভাবে হত্যা করা হলো?
আমি বলছি শুনুন, পুকুর পাড়ে বকুল গাছ কাটার জন্য আমের বাদশপুত্র হাবাগোবা ছেলে মানিককে ডাকে। মানিক যখন বকুল গাছ কাটতে আসে তখন মানিকের খুব ক্ষুধা পায়। তখন তোতামিয়ার কাছে ভাত খাবার চাই। চাওয়ার সময় কুকুরের থালায় যখন তোতামিয়া মানিককে, তখন মানিক বলে, আমি গরিব দেখে আমাকে তুমি কুকুরের থালায় ভাত দিয়েছ, এগুলো আমি লোক সমাজে বলে দেব, তোমার চাচার কাছে বলে দেব। তাই সে রাগান্বিত হয়ে পরপর তিনটি আঘাত করে মানিককে, মানিক সেখানেই মারা যায়।
তাকে আপনি নিজ চোখে দেখেছেন?
Objection your honour, objection.
Yes,
Milord, আপনি অনুমতি দিলে আমি এ মামলার প্রথম সাক্ষী চেয়ারম্যান দলু মিয়াকে আমি দু একটি কথা জিজ্ঞাসা করতাম।
অনুমতি প্রদান করা হলো।
ধন্যবাদ। চেয়ারম্যান সাহেব, কাঠগড়ায় আসুন। ইতিপূর্বে আপনি বলেছেন সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না, তাই না?
না না, আমি কোনো কিছু গোপন করব না।
ধন্যবাদ। যখন মানিক খুন হয় তখন আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম আমার বৈঠকখানায়,
ধন্যবাদ। বৈঠকখানায়। তখন আপনি কি করছিলেন?
আমি তখন পেপার পড়ছিলাম।
পেপার পড়ছিলেন। আপনার বৈঠকখানা হইতে মানিক যেখানে খুন হলো ঘটনাস্থল কতটুকু দূরত্ব হতে পারে আনুমানিক?
ও আনুমানিক পঞ্চাশ হাত হবে।
Very good. কয়টি আঘাত হয়েছিল মানিকের গায়ে আপনি বলতে পারেন?
তিন তিনটি আঘাত হয়েছে।
ধন্যবাদ। তিন তিনটি আঘাত হয়েছিল। আরেকটি প্রশ্ন, প্রথম আঘাতটি কোথায় হয়েছিল?
প্রথম আঘাতটি বুকে।
ধন্যবাদ। চেয়ারম্যান সাহেবকে আর কিছু জিজ্ঞাসা করার আমার নেই।
মহামান্য আদালত, চেয়ারম্যান সাহেব, এবার আপনি আসতে পারেন।
জি।
এই মামলার দ্বিতীয় সাক্ষী শালগ্রামের ডক্টর রহমান খা, তাকে আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। আপনার অনুমতি পেলে তাকে কোর্টে হাজির করা যাবে।
Order, order, order.
Doctor Rahman কা হাজির।
ডাক্তার রহমান খা, আপনি বলুন, আসামি কাঠ ঘরে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব মিথ্যা বলিব না।
আদালতের সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা ডাক্তার সাহেব, এই ছেলেটিকে আপনি চিনতে পারেন?
হ্যাঁ চিনি, এ হচ্ছে তোতা মিয়া, বর্তমান ছোট জমিদার, মরহুম জমিদার লাল মিয়া সাহেবের একমাত্র সন্তান।
চমৎকার। আচ্ছা, এই যে মানিককে বকুল গাছে কাটার কথা বলে ওই যে মানিককে কুঠাল দ্বারা হত্যা করেছে, তা কি সত্য না মিথ্যে?
সম্পূর্ণ সত্যি।
লিখুন মহামান্য আদালত, মালঞ্চা বিবি যা বলেছে, চেয়ারম্যান দলালউদ্দিন তাই বলেছে, দ্বিতীয় সাক্ষী ডাক্তার রহমান খা তাই বলেছে।
Objection your honour.
Yes,
আপনার অনুমতি পেলে ডাক্তার রহমান কাকে আমি আরো একটি কথা জিজ্ঞাসা করতে পারি।
অনুমতি প্রদান করা হলো।
ডাক্তার সাহেব, যখন মানিক খুন হয় তখন আপনি কোথায় ছিলেন?
জি, আমি তখন রোগী দেখে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
তখন আপনার চোখে পড়েছে।
হ্যাঁ,
আপনি কি বলতে পারেন মানিকের গায়ে কয়টি আঘাত হয়েছিল?
তিনটে আঘাত করা হয়েছে।
আমি জানতে চাই প্রথম আঘাতটি কোথায় হয়েছিল।
প্রথম আঘাত বুকে।
ধন্যবাদ। ডাক্তার সাহেবকে আর কিছু জিজ্ঞাসা করার নেই your honour, that's all your honour.
Doctor সাহেব, এবার আপনি আসতে পারেন। মহামান্য আদালত, মালঞ্চা বিবি বাদী হয়ে যা বলেছেন, এক নম্বর সাক্ষী শালগ্রামের চেয়ারম্যান তাই বলেছেন, ডাক্তার রহমান খা তাই বলেছেন, তাই তো আজকের এই আদালতে মানিক হত্যার দায়ে তোতা মিয়ার দৃষ্টান্ত শাস্তি আমি প্রার্থনা করছি মহামান্য আদালত।
উপস্থিত ভদ্র মহোদয়গণ, আজকের বিচারে আসামি তোতা মিয়া সম্পূর্ণ দোষী বলে সাব্যস্ত করা হলো। তাই তো বাংলাদেশ দণ্ডবিধি তিনশো দুই ধারা মোতাবেক তাকে ফাঁসির অর্ডার কার্যকর।